ভাই কত কত এটা?
380 ভাই।
কত?
230 মামা, 230।
মাশাআল্লাহ।
90 90 90।
কত কত?
60, 4 লক্ষ 60।
4 275।
275। 75।
ভাই কত?
135।
ভাই কত?
255।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছে। বন্ধুরা, আজ বৃহস্পতিবার 5 জুন 2025, আমরা আছি গাবতলী হাটের মেইন গেটের পাশে। এই গেট দিয়ে অনেকে বিগ সাইজ বড় বড় গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে, ছোট বড় মাঝারি সব ধরনের গরুই কিন্তু আছে। এই গরুগুলো কত দামে কিনছে সেটা একটু জানাতে চাই, বলবো ভাই কত? বন্ধুরা, গরুর মাংস রান্না করতে আপনি যদি গুরু হতে চান তাহলে অবশ্যই রাঁধুনি রেডিমিক্সের সঙ্গেই থাকবেন। গরুর মাংস রান্নার জন্য গুরু হতে চাইলে রাঁধুনি রেডিমিক্সের কিন্তু বিকল্প নেই। ভাই কত?
ভাই ভাইরাল রিপন ভাই, 2.5 লাখ, 2.5 লক্ষ।
কত? 2.5 লক্ষ, 2.5 লাখ টাকা। দেখেন সুঠাম একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে, সত্যিই ভালো লাগছে।
কার কাছে শিখলা হুম?
এই যে রাঁধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলা, গরু রান্নায় গুরু হওয়া কোনো ব্যাপারই না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত হলো?
170 ভাই।
170। বাজার কেমন মনে হচ্ছে?
বাজেট
ঠিক আছে, জি ধন্যবাদ ধন্যবাদ। 1,70,000-এর সুন্দর সুঠামদের একটা গরু নিয়ে যাচ্ছে। এরপরে আর একটা গরু দেখছি।
ভাই, কালকে গরু কিনা দিছেন আপনি, thank you.
ভাই কেমন কেমন এটা?
জোড়া 300।
কত কত? জোড়া 300। আর একটা কই? আর একটা কত কত?
2 300।
জোড়া 300, জোড়া 300 নিয়ে যাচ্ছে টেনে টেনে, দেখেন কি হবে, টেনে হেসড়ে নিয়ে যাচ্ছে। এই যে কত কত?
90 90 90।
90 90 90 90 হাজারে নিয়ে যাচ্ছে। আর একটা ভাই কত? কত?
1 লাখ 60, 1 লাখ 60।
1,60,000-এ কিন্তু সুঠাম দিয়ে গরু নিয়ে যাচ্ছে। যে
রিপন ভাই, রিপন ভাই,
1,60,000। কত কত?
12 12 1
1,12,000, 1,12,000। এই পাশে আর একটা গরু দেখছে, সুন্দর সুন্দর। কত কত?
1,65,000।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর একটা গরু কিন্তু আমরা দেখছি যে 1,65,000-এ নিয়েছে।
মাশাআল্লাহ, আপনার সাক্ষাৎকার তো অনেক দেখলাম।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার এখন ব্যাপারীরা গরু একটু একটু ছাড়তেছে।
জি ধন্যবাদ ধন্যবাদ। 1,65,000। কত কত?
40 40।
1,40,000, 1,40,000, 1,40,000। কত?
1,30,000।
1,30,000। একটা 30 30 30 30, 1,30,000।
1,30,000।
আমরা মেইন গেটটা একটু দেখাচ্ছি। মেইন গেট দিয়ে কিন্তু প্রচুর সাধারণ মানুষ গরু কিনে নিয়ে যাচ্ছে। আমরা একটু বাম দিকে ঘুরিয়ে দেখাই, এদিকেও কিন্তু অনেক গরু চলে আসছে। শুধু একের পর এক কিনে নিচ্ছে। একটা পাগলা গরু কিন্তু এর মধ্যে কিন্তু তিরিং বিরিং করছে। কত কত?
1,55,000।
1,55,000। সুন্দর 1,55,000-এ কিন্তু নিয়ে যাচ্ছে। বেশ দেখার মতো একটা গরু। এরপরে কিন্তু কত ভাই?
40।
কত?
1 লাখ 10 ভাইয়া।
1,10,000, 1 লাখ। ওরে বাবা রে, চারজনকে গুতা দিয়ে একজন লেজ টানতেছে, এরপরেও কিন্তু গরুকে ধরে রাখতে পারছে না। মোটামুটি দেখা যাক ঘুরিয়ে ফিরিয়ে শেষ পর্যন্ত কি হয়।
বাবা কত হলো? কত? দেড় 1,50,000, 1,50,000-এ নিয়ে যাচ্ছে। এরপরে আমরা যদি একটু পেছনের দিকে দেখাই, মেইন গেটের দিকে, এই গেটের দিকে প্রচুর কিন্তু গরু নিয়ে পিক আপ কিন্তু এখনও হাটে আসছে, হাটে গরু নামাবে, কিন্তু এর মধ্যে কিন্তু রাস্তায় আমরা জ্যাম দেখছি, যার কারণে আমরা কিন্তু সব গরুগুলোর দরদাম এখনও জানাতে পারছি না। এই যে আরেকটা সুন্দর একটা গরু, কত? কত? 1,65,000, 1,65,000। ভাই কত?
1,40,000।
1,41, 1,41, 1,41। ভাই কত?
225 জোড়া।
জোড়া 225, জোড়া 225। বিশাল দেহধারী। ভাই কত? কত?
221।
221, 221। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুন্দর একটা বড় গরু কিন্তু 221-এ কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলী হাট থেকে। ভাই ভাই কত?
ভাই 1,10,000।
1,10,000, 1,10,000। সুন্দর একটা গরু মাশাআল্লাহ। ভাই কত? কত? কত?
73।
73, 1,73,000, 1,73,000। এটা কত? 1,47,000, 1,47,000, 1,75, 1,73 দিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা দেখছি এই গাবতলী হাটের মেইন গেটে কত?
1,48,000।
ওর 48। পানির দাম, পানির দাম 1,48,000।
হ্যাঁ, পানির দাম,
বা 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 বা, বিগ সাইজ। ভাই ভাই কত? কত? কত?
2,21,000।
2,21,000। মাশাআল্লাহ জি, 2,21,000-এ কিন্তু নিয়ে যাচ্ছে গরুটা। এরপরে আরও কিছু গরু নিয়ে যাচ্ছে, সব গরুগুলো আমরা দরদাম জানাতে পারছি না। আমরা গাবতলী হাটের মেইন গেটের সামনে আছি। গাবতলী হাটের সামনে দেখেন একেবারে মেইন রাস্তা আমিন বাজারের দিকে চলে গিয়েছে, প্রচুর জ্যাম। এবং হাতের বাম পাশের দিকে দেখা যাচ্ছে যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু খামারিরা গরু নিয়ে আসছে পিকআপে করে, সেই পিকআপও কিন্তু বন্ধ হয়ে আছে রাস্তা জ্যামের কারণে। অনেকে আবার পিকআপে করে কিন্তু গরু নিয়ে যাচ্ছে। আমরা ভাই ভাই কত? কত?
81, 81।
1,80,000, 1,80,000, 1,80,000, 1,80,000, 1,80,000-এ কিন্তু সুন্দর একটা গরু নিয়ে গেল।
Chaka Bangla.
ভাই কত হলো এটা?
1,22,000।
1,22,000। কি গরু কিনে খুশি তো?
ইনশাল্লাহ।
বাজার কেমন মনে হচ্ছে?
মাজার ইনশাল্লাহ।
রাঁধুনি মাংসের মশলার পক্ষ থেকে, রাঁধুনি রেডি মিক্সের পক্ষ থেকে আপনাকে একটা মাংসের মশলা, এই কোরবানির গরু মাংসের মশলা এটাতে রান্না করবেন, ঠিক আছে? জি, ধন্যবাদ, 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 ধন্যবাদ। ভাই কত হলো? কত?
2,90,000।
2,90,000, 2,90,000-এ একটা অ্যালবিনো বাফেলো কিন্তু আমরা দেখছি। মাশাআল্লাহ সুন্দর। কত? কত?
142 মামা, 142।
142, 142। এটা কত? এটা কত?
1,25,000।
1,25,000, 1,25,000, 1,25,000 কিন্তু কিনে নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। ছোটটা কত?
হ্যাঁ, 55।
কত? 55। Thank you, thank you, thank you. বিশাল আকৃতির একটা গরু। ভাই কত?
2 লক্ষ 60, 2,60,000-এ কিন্তু সুঠাম দেহের একটা গরু নিয়ে যাচ্ছে। 2 লক্ষ 60। কত? কত? 25, 1 25, 1 লক্ষ 25। কত? কত?
1 লাখ 60, 1 লাখ 60।
1 লক্ষ 60, 1 লক্ষ 60। সুন্দর একটা গরু সামনে দিয়ে নিয়ে চলে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। আমরা কত?
ভাই 1 লাখ 70।
100। দাম চাইছিল কত?
68, 78, 70, 78,
78, 78, 1,70,000, 1,70,000।
1,70,000।
খুব সুন্দর একটা গরু দেখছি। কত হলো ভাই?
1 লাখ 17।
1 লাখ। এটা কত?
120।
এটা কে কিনছে? 1 লাখ 20, 1 লাখ 20। সুন্দর একটা গরু কিনছে। জি জি। কত?
1.5 লাখ।
1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ। কত?
20।
1 লাখ 20, 1 18,
18। 1 লাখ 22।
1 লাখ 22, 1 লাখ 18। বিভিন্ন দামের গরুগুলো কিন্তু এই গাবতলীর হাট থেকে কিনে নিয়ে যাচ্ছে ব্যাপারীরা। আমরা একটু ঘুরিয়ে যদি দেখাতে চাই যে দেখুন, গাবতলীর হাট থেকে মেইন গেটে যে রয়েছে সেই মেইন গেট দিয়ে যে গরুগুলো বেরোচ্ছে সেই গরুগুলোকে কে কত দিয়ে কিনেছে আমরা জিজ্ঞেস করছি। ভাই কত? মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু চলে আসছে। কত? কত?
60, 4 লক্ষ 60।
4 লক্ষ। দাম কত?
4 লক্ষ 60।
দাম কত চেয়েছিল?
দাম চেয়েছিল 7 লাখ।
গরু নিয়ে খুশি তো আপনারা?
আলহামদুলিল্লাহ।
4 লক্ষ 60, 4,60,000-এ কিন্তু নিয়ে যাচ্ছে সুন্দর সুঠাম দেহের একটা গরু।
90,000।
কত?
তিনটা হয়েছে আমাদের, তিনটা হয়েছে টোটাল।
তিনটা। মাশাল্লাহ মাশাল্লাহ, 90,000-এ কিন্তু সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে, 90,000। এরপরে আর একটা
এই যে 155, 55, 155, 155 ভাইয়া।
155, 155,
155, 155।
Chaka Bangla, এ Chaka Bangla মামা কেমন আছেন?
155। কত?
1 লাখ 10।
1 লাখ 10। কেমন চাচ্ছে ভাই? ভালো হয়েছে তো? সামনে থেকে সরেন না ভাই, একটু দেখাই একটু আজকের বাজার কেমন?
বহুত ভালো।
রাঁধুনির পক্ষ থেকে আপনাদের একটা সুন্দর মাংসের মশলার প্যাকেট কিন্তু উপহার দিলাম, কারণ গরুটা সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছেন। যান নিয়ে যান। 1 লক্ষ 10। কত?
2.30 মামা, 2।
মাশাল্লাহ মাশাল্লাহ, 2.30-এ সুঠাম দেহের গরু কিন্তু নিয়ে যাচ্ছে। ভাই কত? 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 হ্যাঁ কত? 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 কত?
1,55,000।
1,55,000-এ সুন্দর সুঠাম দেহের গরু নিয়ে যাচ্ছে। সুন্দর একটা গরু নিয়েছে। তো এই গরু নেওয়ার জন্য আমার একটা ছোট্ট বাবু এদিকে, তুমি নিয়েছো গরুটা? আচ্ছা, ছোট্ট বাবু এসেছে গরুর হাটে, এই জন্য রাঁধুনির পক্ষ থেকে কালো ভুনার বস্তা তোমার জন্য উপহার। হাততালি!
মাশাল্লাহ। কত কত?
155।
155। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গরু। 155, 155, এক কত?
85 মামা, 85।
85, 85। মাশাল্লাহ মাশাল্লাহ। কত হলো? কত?
275।
75।
275, 75। সুঠাম দেহের একটা গরু কিন্তু আমরা দেখছি 2,75,000।
ভালো আছেন?
কোথা থেকে আসছিলেন?
আমরা বনশ্রী, রামপুরা বনশ্রী।
বাবা আমার
আপনার ভিডিও প্রত্যেকদিন ভক্ত।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
বাবা
2,75,000-এর সুন্দর একটা গরু, খুব খুশি হয়েছে। জি জি জি, ধন্যবাদ। একের পর এক গরুগুলো কিন্তু আসছে, আমরা দেখানোর চেষ্টা করছি কোন গরু কত দাম। এই যে ভাই কত?
122।
122। মাশাল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু আমরা দেখছি যে টেনে টেনে, এই বলো রে বলো, জোরছে মারো, আরো জোরে, আবারও পরপর দুটি। কত ভাই?
ভাই দুটো 5 লাখ, পিছনে একটা আছে।
দুটো 5 লাখ, 5 লাখ, 2.5 লাখ করে 5 লাখ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুটো 5 লাখ, 5 লাখ, দুটো 5 লাখ, 5 লাখ এটা সহ। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দুটো 5 লক্ষ টাকায় কিন্তু সুন্দর গরু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। এরপরে আমরা দেখছি আরেকটা। ভাই কত?
160।
160, 1,60,000, 1,60,000 কিন্তু সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে। ওই পাশে আরেকটা গরু আমরা দেখছি, ছোট্ট একটা বাবু। ভাই গরু কই? কোনটা?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি গরু
55 55। ছাগল এটা, গরু এটা, ওই যে গরু ওইটা। আমার মেয়ে আপনার অনেক ফ্যান।
ও তুমি কিনেছো?
হ্যাঁ হ্যাঁ,
একটু ছাগলটা উঁচু করেন তো দেখাই একটু।
এই এটা কবে দেখবো? কবে দেখবো?
ছাগলের মাংস রান্না করার জন্য তোমাকে রাঁধুনির পক্ষ থেকে একটা মাংসের মশলা উপহার দিলাম, ঠিক আছে?
Thank you. আলহামদুলিল্লাহ।
যাও। দর্শক দর্শক, এটা কত আজকে?
কবে দেখবো এটা? এটা 155।
কত? 1,55,000। জি ধন্যবাদ। জি 1,55,000-এর সুন্দর সুঠামদের গরু কিন্তু নিয়ে যাচ্ছে। বাবা কত হলো? 2,30,000।
2,30,000।
কেমন দাম চেয়েছিল? কেমন
দাম চেয়েছিল তো 3.5 লাখ।
বাজার কিরকম মনে হচ্ছে আজকে?
আজ মোটামুটি আজকে বাজার ঠিক আছে।
ঠিক আছে জি। দর্শক দেখেন 2,30,000-এ কিন্তু সুন্দর একটা গরু কিন্তু এই ঘাট থেকে কিনে নিয়ে যাচ্ছে। ভাই কত? কত?
21 21।
1,21,000। ভাই কত হলো?
81 81।
1,81। মাশাল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু 1,81,000-এ নিয়ে ফেলেছে এই গাবতলীর হাট থেকে। দেখেই খুব ভালো লাগছে। 1,81,000, সুন্দর একটা গরু। কত হলো ভাই? কত? 35, 35। ভাই কত?
45, 45।
1,45,000, 1,45,000। ভাই কত?
255।
255, 255। সুঠামদের গরু। কোথা থেকে আসছিলেন?
বরারি তেঁতুল জোড়া।
বাহ বাহ বাহ, জি ধন্যবাদ ধন্যবাদ। দর্শক কত?
আসসালামু আলাইকুম।
কত?
1,05,000। আপনার ভিডিও দেখতে দেখতে দিন শেষ চলে যায়।
1,05,000। জি ধন্যবাদ। 1,05,000। ভাই কত? কত এটা?
380 ভাই।
380। দর্শক দেখেন 3,80,000-এ সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। ভাই কত?
1.35।
1,35,000। জি, 1,35,000-এ সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। ভাই কত?
1,87,000।
মাশাল্লাহ মাশাল্লাহ, 1,87,000-এ সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। এরপরে আর একটা গরু দেখছি। ভাই কত হলো?
ভাই 1,58,000, 1,58,000।
1,58,000। ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন আপনি? 1,58,000 দিয়ে নিছি, শুধুমাত্র আপনার জন্য এই গাবতলী হাটে আসছি, শুধুমাত্র রিপন ভাইয়ের জন্য, কেরানীগঞ্জ থেকে।
কোথা থেকে আসছিলেন? বাহ, জি
আমার ছেলে আপনার খুব বড় একজন ফ্রেন্ড।
জি, ধন্যবাদ ধন্যবাদ। চলেন নিয়ে যাই আমরা একটু সবাই মিলে। 1,58,000-এ কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলী হাট থেকে সুন্দর সুঠামদের একটা গরু। দর্শক, এরই মধ্য দিয়ে আমরা শেষ করতে চাই আজকের ভিডিও। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আপনারা গরুর মাংস রান্নায় যদি গুরু হতে চান তাহলে অবশ্যই কিন্তু রাঁধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলা রান্নায় ব্যবহার করুন। বন্ধুরা শেষ করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ছবি তুললাম।